Good morning friends, Nabarupa Priyanka চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো তোমরা হয়তো বুঝতে পারছো না আমরা কোথায় যাচ্ছি এত অন্ধকার রাতের মধ্যে। তো এই যে দেখো অনেক লোকজন যাতায়াত করে, আমরা হয়তো এই টাইমটায় উঠি না তাই জানি না, কিন্তু ব্যস্তবহুল জীবনে মানুষ এত ভোরবেলা এত অন্ধকারের মধ্যে দিয়েও নিজেদের জীবনযাত্রা শুরু করে দিয়েছে। তো একটা দিন এরকম না আসলে বোঝা যায় না যে প্রকৃত বাস্তবটা কী। দেখো কত মানুষ স্টেশনে শুয়ে রয়েছে, এইভাবেই কিন্তু তারা রাত্রি কাটছে। তো যাই হোক, আমরা এখন কোথায় চলেছি এটাই কথা। তো চারিদিকে এখন চৈত্র সেল, তো সেই কারণে আমরাও কিছু কেনাকাটার জন্য সেলে চললাম, আমি আর আমার ননদ মিলে। তো এই যে চলে এসেছি সেলে। তো এখানে কিছু জামা কাপড় কিনবো, যেহেতু সামনে পয়লা বৈশাখ, তো সেই কারণে পয়লা বৈশাখের কিছু সবার জন্য কিছু কিছু কেনাকাটা রয়েছে, তো সেই কারণে চলে আসলাম। আর এখানে দেখো প্রথমে ব্লাউজ কিনছি আমার জন্য,
তো অর্ডিনারি ঘরে পরার জন্য ব্লাউজ নেবো। তো আমি এমনি সময় গ্লাস হাতা এমনি প্লেন কালারের নিই, তো এবারে ভাবছি কিছু ডিজাইনের ব্লাউজ কিনবো। তো
আর তারপরে শাড়ি রয়েছে, ভাইয়ের বউয়ের সাধ রয়েছে, তো তার জন্য শাড়ি কিনবো। আর বাবুর গরমের জন্য জামা কাপড় রয়েছে, সেগুলো কেনাকাটা করব। তো অনেক কিছু কেনার রয়েছে, নিজের কিছু কুর্তি চুড়িদার এভাবে কিছু কেনাকাটি করব। তো দেখো, দেখতে থাকো কী কী কেনাকাটা করি, তো তোমাদেরকে সবটাই দেখাবো। তো চলো দেখতে থাকো।
এইটার একটু বড় আছে, বেশ 34 সাইজ, 32 34 একবারেই ছোট।
তো ফ্রেন্ডস, আমার সব কিছু কেনাকাটা হয়ে গেছে, আর শুধু শাড়িটা বাকি রয়েছে। এখন আমার ননদ নাইটি কিনছে ওনার দোকানের জন্য, দোকানে বিক্রি করার জন্য তুলবে। আর এই দেখো চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, কত বড় বড় বিল্ডিং যে রয়েছে। আর রাস্তার উপরেই পুরো বাস, মানে গাড়ি টাড়ি যাচ্ছে। এই যে সকালবেলার দোকানটা বসছে, এই দোকানটা কিন্তু উঠে যাবে, তারপর পুরো যানবাহন চলাচল করবে। আর এখন আমি শাড়ি কিনতে চলে এসেছি। এই যে কত শাড়ি, সব কাউন্টার দেখো, তো প্রচুর শাড়ি রয়েছে। তো তোমাদেরকে বাড়িতে নিয়ে গিয়ে দেখাবো যে আমি কি কি শাড়ি কিনেছি সবটাই। তো চলো দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, কেনাকাটা করে আমরা বাড়ি ফিরছি। আর আগের দিনে আমরা কেনাকাটা করে ননদের বাড়িতে চলে গেছিলাম, তো ভিডিও শ্যুট করা হয়নি আগের দিনে। তো পরের দিন সকালবেলা বাড়িতে চলে যাচ্ছি। আর বড়মশাই গিয়েছিল রাত্রেবেলা ননদের বাড়িতে, তো একসাথে সকালবেলা বাইকে করে বাড়ি ফিরছি। তো বাইকে যেহেতু অনেকটা রাস্তা জার্নি করে যাচ্ছি, তাই রাস্তায় একটু রেস্ট নিয়ে নিলাম। আর এই যে একটু খাওয়া দাওয়া করছি, বাবু ম্যাঙ্গো জুস খাচ্ছে আর আমি কুরকুরে খাচ্ছি। তো একটু খাওয়া দাওয়া করলাম, জল টল খেয়ে আবার বেরিয়ে পড়লাম।
Hi friends, good evening. তো চলে এলাম বাড়িতে। আর তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি কলকাতা গিয়েছিলাম, আমার ননদের সাথে বাজারে গিয়েছিলাম, চৈত্র সেল। তো সেলে একটু ঘোরাঘুরি করে এলাম। আর যেহেতু পয়লা বৈশাখের জন্য একটু জামা কাপড়ের প্রয়োজন, তো পয়লা বৈশাখের জন্য কেনাকাটা করে এসেছি, তো তোমাদেরকে সেগুলোই দেখাবো। আর দিদিদের বাড়িতে ছিলাম, মানে ননদের বাড়িতে ছিলাম, কেনাকাটা করে ওদের বাড়িতে ছিলাম। আর তারা রাত্রিবেলাতে পল্লবী বাবা যায়, তো পরের দিন সকালবেলা আবার চলে এলাম। তো এসে আর ভিডিও করা হয়নি, একেবারে রাত্রেবেলা বসে গেছি, তোমাদেরকে জামা কাপড়গুলো দেখাবো। তো চলো বেশি কথা না বলে এখন চলে যাই সেলের জামা কাপড়গুলো বেরোচ্ছে। আর এই ব্যাগের ভিতরে সব জামা কাপড়গুলো
তোমাদেরকে দেখাই এই যে শাড়িটা নিয়েছি। চলো সব তো ছড়িয়ে ছিটিয়ে নিয়ে এলাম। এই যে দেখো ফুল জামা কাপড় সেল। চলো এগুলো এখন ঠিকঠাক করে করে দেখাবো আর করবো। সত্যি লন্ডভন্ড করে ফেললাম। তো প্রথমে হাতে যেটা উঠেছে সেটাই দেখাই। এই যে শাড়ি নিয়েছি অরেঞ্জ কালারের মধ্যে দিয়ে, এটা হচ্ছে আঁচল আছে, আর এটা এইগুলো আছে অরেঞ্জ আর গ্রিনের কমিউনিকেশন হোয়াইটের উপরে। আমি অ্যাকচুয়ালি ওখানে ছাপা শাড়ি দেখতে গেছিলাম, তো ছাপা শাড়ি ঠিকঠাক পছন্দ হয়নি, তাই এইরকম শাড়ি নিয়ে নিয়েছি। এই যে একটা আছে সেম একই রকমের আছে, এই যে এটা আঁচল, আর খুললাম না। আর এইরকম এই বুটি বুটি এটা এর মধ্যে কোমরটা যেটা অল বডিটা আছে এই যে। তো এটা আমার, আর অরেঞ্জ কালারের এটা হচ্ছে মায়ের। তো চলো এখন আছে বাবু ড্রেসটা দেখাই। জামাগুলো সব খুলে গেছে, যেরকম ভাবে চড়িয়েছি খুলে গেছে। এই যে খুব সুতির একদম পাতলা হালকা জামা নিয়েছি। আর এর সাথে এই প্যান্ট রয়েছে, প্যান্ট সেট। তো ওর একটা সেট ধরে নিয়েছি, তার মধ্যে আছে এটা হালকা একটা কি বলে ঘিয়া কালার টাইপটায়, এই যে। আর আছে ইয়েলো কালারে আছে একটা,
ওকে পরিয়ে দেখেছি, একদম মাপে মাপে গায়ে খুব সুন্দর হয়েছে ওর মাপটায়। আর বেশ খুব ভালো, গরমের জন্য খুবই ভালো। এই আর এই একটা কালার হালকা একদম, সবকটাই শুধু ইয়েলোটা একটু ডিপ, তারপরে সবটা হালকা কালার। তো এই তিনটে ওর জন্য নিয়েছি। আচ্ছা, এটা আমার ননদ ওকে পয়লা বৈশাখের জন্য দিয়েছে, এই প্যান্টটা আর এই জামাটা। তো আমিও ভাগাইকে একটা জামা ড্রেস দিয়েছি, তো সেটা আমার বাড়িতে রেখে মানে দিয়ে এসেছি, দেখাতে পারবো না, দিদি ওটা পছন্দ করে নিয়েছে। তো চলো, আর ওর বাবার জন্য কয়েকটা প্যান্ট নিয়েছি। এই যে একটা প্যান্ট, এই ধরনের হাফ প্যান্ট, কালো, একটা আছে এইরকমই খয়েরি কালার টাইপের কাজ। আর আরেকটা আসলে সঙ্গে সঙ্গে পরে নিয়েছে, তো ওটা হচ্ছে সবুজ কালার একটা কাজ আছে। তো এই হচ্ছে ওনার প্যান্ট নিয়েছি। আর পাঞ্জাবি নিতে বলেছিল, বাট পাঞ্জাবিটা একটা তো হয়নি, মানে নিতে পারিনি, ওনার ঠিকঠাক পছন্দ হয়নি। তো এবার দেখাই আমি কয়েকটা কুর্তি নিয়েছি, দোকানে গিয়েছি, আর কুর্তি নেবো না সেটা কী করে হয়। তো এই যে হোয়াইট ব্লু করে এই কাজটা সিম্পল, তো এটা একটা নিয়েছি। আচ্ছা, এই একটা, এগুলো সব ট্রায়াল দিয়েছিলাম তো, তাই সব মানে আগোছালো হয়ে আছে, মানে কাটটা ঠিক মতন করা হয়নি, সেইভাবেই রেখে দিয়েছিলাম। তো এই যে নায়রা, এই যে একটা ড্রেস, আর একটা এটা আমাকে আমার ননদ দিয়েছে পয়লা বৈশাখের জন্য, এটা আমাকে দিয়েছে। আচ্ছা, তো এগুলো সেই জন্য ও আমাকে বললো কি তুমি পরো দেখি কেমন লাগে। তো ওদের বাড়িতেই এগুলো সব পরে ট্রায়াল দিয়েছে, সেইভাবে গুছিয়ে নিয়ে চলে এসেছি আর কি এইভাবে। এই একটা আছে রেডের উপরে কাজ, হাতটা এরকমই আছে। আর তো ড্রেসগুলো কেমন লেগেছে কিন্তু আমাকে জানিও, তোমাদের ভালো লেগেছে কিনা, ঠিক আছে। তো এগুলো কিন্তু সব 150 টাকা করে নিয়েছি আমি, সবটাই 150 টাকা করে। বাড়িতে পরার জন্য ব্লাউজ নিয়েছি। তো এই যে এইরকমই কাজ করা, ফিতে দেওয়া, গ্লাস হাতা, এই একটা কালার আছে, একটা ব্লু আছে, মোটামুটি ভালো। আর একটা এক্সট্রা কালো নিয়েছি, মানে কোনো ভালো শাড়ি পরার জন্য, ভালো শাড়ির সাথে, তো এরকম একটা কালো নিয়েছি। এই যে তো ওটা হলো ব্লাউজ। আর আরেকটা কথা বলি, আমার ভাইয়ের বউয়ের স্বাদ আছে, তো ওর জন্য এরকম একটা শাড়ি নিয়েছি। তো এই যে ভাইয়ের বউয়ের জন্য এরকম একটা, খুবই সফট, ভীষণ সফট। এই যে কালারটা কিন্তু মানে খুবই মিষ্টি কালার, অতটা বোঝা যাচ্ছে কিনা বলতে পারছি না, তবে আমার হাতে রয়েছে তো খুবই সুন্দর মিষ্টি কালার দেখো। তো এই শাড়িটা ওর জন্য নিয়েছি। তো এই মোটামুটি কেনাকাটা হয়েছে পয়লা বৈশাখের জন্য টুকটাক। তো সবার জন্য কেনাকাটা করেছি, আরও কিছু কেনাকাটা বাকি ছিল, তবে করে হয়ে ওঠেনি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, অনেকটা রাত হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে। তো বেশি কথা না বলে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর ড্রেসগুলো কেমন হয়েছে সবার সেগুলো কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।